হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল বাংলা সাহিত্যচর্চায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি মূলত বাংলা সাহিত্যের শিক্ষার্থীদের জন্য। এখানে বাংলা সাহিত্যের আপাতত এসএসসি বা এসএলএসটি এবং পিএসসি শিক্ষার্থীদের পাঠ্যক্রম অনুযায়ী নিয়মিত আলোচনা করা হবে। এছাড়া এসব আলোচনা নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা বিষয়ে টিউশনের ভূমিকা পালন করবে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হলো যাতে শিক্ষার্থীরা বাড়িতে বসেই পরীক্ষার সঠিক প্রস্তুতি নিতে পারেন। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজ আমরা নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বই থেকে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পটি নিয়ে আলোচনা করব। প্রথমে লেখক পরিচিতি, এরপর গল্পের বিষয়বস্তু বা সারসংক্ষেপ এবং সবশেষে আলোচ্য গল্প থেকে কি কি প্রশ্ন আসতে পারে তা তুলে ধরার চেষ্টা করব। লেখক পরিচিতি। দাম গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। জন্ম উনিশশো আঠারো সালের চার ফেব্রুয়ারি অবিভক্ত বাংলার দিনাজপুরের বালিয়াডিঙ্গিতে। প্রকৃত নাম তারকনাথ গঙ্গোপাধ্যায়। পিতা প্রমোদনাথ গঙ্গোপাধ্যায়। ছদ্মনাম সুনন্দ। ছাত্রজীবন দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় কেটেছে। কর্মজীবন জলপাইগুড়িতে অধ্যাপনার মাধ্যমে কর্মজীবন শুরু করেন। পরে সিটি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজে যুক্ত ছিলেন। প্রথম উপন্যাস উপনিবেশ, যা তিন খণ্ডে লেখা। প্রথম গল্প সংকলন বিতংস। সৃষ্ট উল্লেখযোগ্য কাল্পনিক চরিত্র টেনিদা। উল্লেখযোগ্য উপন্যাস ঔপনিবেশ, সম্রাট ও শ্রেষ্ঠী, মন্দ্রমুখর, মহানন্দা, সন্ন্যাসিতা, শিলালিপি, লাল মাটি, ট্রফি, পথ সঞ্চার ইত্যাদি। উল্লেখযোগ্য গল্প সংকলন বিতংস, দুঃশাসন, ভোগবাদী ইত্যাদি। পুরস্কার বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি উনিশশো ছেচল্লিশে আনন্দ পুরস্কার লাভ করেন। জীবনাবসান উনিশশো সত্তর সালের ছয় নভেম্বর কলকাতায়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম ছোট গল্পটি তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দে শারদীয়া তরুণের স্বপ্নতে প্রথম প্রকাশিত হয়। বিষয়বস্তু বা সারসংক্ষেপ। নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম গল্পটি সুকুমার নামে এক চরিত্রের আত্মকথার মাধ্যমে তুলে ধরেছেন। অর্থাৎ সুকুমার হলেন গল্পের কথক। কথক ছোটবেলায় যে স্কুলে পড়তেন সেই স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন অত্যন্ত মেধাবী। সুকুমারের কাছে মাস্টারমশাই ছিলেন বিভীষিকাময়। অত্যন্ত জটিল জটিল অঙ্কের দিকে এক মুহূর্তে তাকিয়েই বোটে করে ফেলতেন ঝড়ের গতিতে। পুরুষ পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না তিনি। তাই কোনো ছাত্র অঙ্ক না পারলে নেমে আসত মাস্টারমশাইয়ের বড় বড় হাতের প্রচণ্ড চড়। মাস্টারমশাইয়ের মতে প্লেটোর দরজায় নাকি লেখা ছিল, যে অঙ্ক জানে না তার প্রবেশ সেখানে নিষেধ। স্বর্গের দরজাতেও নাকি এমন লেখা থাকবে। পরবর্তীকালে ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে সুকুমার মাস্টারমশাইয়ের হাত থেকে রেহাই পায় এবং অঙ্কের হাত থেকেও। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে যায়নি। এম এ পাশ করার পরেও রাতের বেলা স্বপ্নে মাস্টারমশাইকে দেখে আতঙ্কে জেগে উঠত সুকুমার। পরে অবশ্য সে গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছে যে সে একজন কলেজের বাংলা অধ্যাপক, তাকে আর এখন অঙ্ক করতে হয় না। এরপর যখন লেখক হিসাবে সুকুমারের অল্প বিস্তর নামযশ হয়, তখন অনামী এক পত্রিকার তরফে তার কাছে বাল্যস্মৃতি লেখার প্রস্তাব আসে। সুকুমার তার বিভীষিকাময় অঙ্কের মাস্টারমশাইকে নিয়েই স্মৃতিকথাটি লেখেন এবং নগদ দশ টাকা পারিশ্রমিকও পান। সেই লেখাতে সুকুমার জানায়, শিক্ষক হিসেবে মাস্টারমশাইয়ের শেখানো পদ্ধতিতে ভুল ছিল, কারণ জোর করে বা ভয় দেখিয়ে ছাত্রদের কোনো বিষয়ের প্রতি আগ্রহী করে তোলা যায় না। এর দীর্ঘদিন পর সুকুমারকে বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলের কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি করে নিয়ে যাওয়া হয়। সেখানে খুব আবেগ ভরা বক্তৃতা দেওয়ার পর সকলে যখন তার প্রশংসায় পঞ্চমুখ, তখনই আচমকা তার সাক্ষাৎ হয় ছোটবেলার সেই অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে। বৃদ্ধ মাস্টারমশাই ছাত্রের নাম শুনে তার বক্তৃতা শুনতে এসেছিলেন। সুকুমার তখন মাস্টারমশাইকে প্রণাম করলে মাস্টারমশাই তাকে প্রাণ ভরা আশীর্বাদ করেন। তিনি জানান, সুকুমারের বক্তৃতায় তিনি মুগ্ধ। সুকুমারের মনে তখন শুরু হয় অনুশোচনা, কারণ বিজ্ঞানের মাস্টারমশাইয়ের বুদ্ধি ছিল ছুরির ফলার মতো ধার, কিন্তু বার্ধক্যের কারণে সুকুমার তার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে মাস্টারমশাইকে ভোলাতে পেরেছেন। এরপর মাস্টারমশাই জামার পকেট থেকে পুরনো এক পত্রিকা বের করে সুকুমারকে দেখায়। সুকুমার বুঝতে পারে যে মাস্টারমশাইকে নিয়ে লেখা তার বাল্য স্মৃতিটি এটি। মাস্টারমশাই এই গল্পটি নিয়ে খুব খুশি, আনন্দে তিনি অভিভূত। সুকুমারের যাবতীয় সমালোচনা যেন মাস্টারমশাইয়ের পায়ে ছাত্রের বিনম্র শ্রদ্ধা হয়ে ঝরে পড়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে সুকুমারের মনে হলো সে যেন স্নেহ, মমতা ও ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছে, যা কখনো কোটি মণিমাণিক্য, সংসারের সব ঐশ্বর্য বা কুবেরের ভাণ্ডারের বিনিময়ে পাওয়া যায় না। কিন্তু সুকুমার তাকে দশ টাকায় বিক্রি করেছিল। ফলে সুকুমারের মধ্যে জেগে ওঠে তীব্র অপরাধবোধ। এই অপরাধের ভার বহন করার ক্ষমতা কিংবা লজ্জা রাখার জায়গা সুকুমারের নেই। এখানেই গল্পের সমাপ্তি। এবার আলোচ্য গল্প থেকে কি কি প্রশ্ন আসতে পারে তা তুলে ধরার চেষ্টা করছি। স্কুলের বিভীষিকাময় শিক্ষক কোন বিষয়ের ছিলেন? অঙ্ক বা গণিত বিষয়ের। মাস্টারমশাইয়ের আশ্চর্য পরিষ্কার কি ছিল?
উত্তর মাথা। গল্পের কথকের নাম কি? উত্তর সুকুমার। একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে। এখানে তার বলতে কি বোঝানো হয়েছে? কোনো জটিল অঙ্ককে। ঝড়ের গতিতে কি এগিয়ে চলত? খড়ি। বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুড়ে দিতেন। কিসের টুকরোর কথা এখানে বলা হয়েছে? খড়ি বা চকের টুকরো। আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম। ছাত্ররা রোমাঞ্চিত হয়ে কি দেখত? উত্তর, মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডে ছবির মতো সাজিয়ে দিয়েছেন অঙ্কটাকে। পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর ড্যাশ শূন্যস্থান। উত্তর মুখস্থ। অঙ্কে যারা একশোর মধ্যে একশোই পায়, মাস্টারমশাই ভয়ে তারাই কি হয়ে থাকতো? উত্তর তটস্থ। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে ড্যাশ উঠতে চাইতো না শূন্যস্থান। উত্তর কুড়িও। কাঁদবার জো ছিল না। এই কাঁদবার উপায় না থাকার কারণ কি? কাঁদলে আরো ক্ষিপ্ত হয়ে উঠতেন মাস্টারমশাই। ড্যাশ মানুষ হয়ে অঙ্ক পারিস নে শূন্যস্থান। উত্তর পুরুষ। যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। কার দোরগোড়ায় লেখা ছিল? উত্তর প্লেটোর। সে স্বর্গের চাইতে কত যোজন দূরে থাকায় কথকরা নিরাপদ বোধ করতেন? উত্তর লক্ষ যোজন। কথক অঙ্কের হাত থেকে কখন রেহাই পেয়েছিল? ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে। ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে সুকুমার তার মাস্টারমশাইয়ের হাত থেকে রেহাই পেয়েছিলেন কি কারণে? উত্তর কারণ তাকে আর অঙ্ক করতে হয়নি। কথক কিসে পাশ করার পরেও স্বপ্নে মাস্টারমশাইকে দেখেছিলেন? M A. মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘামে নিয়ে আমি জেগে উঠেছি। কথকের এমন অবস্থা হওয়ার কারণ কি? তিনি তার গণিত ভীতির কারণে ভয়াবহ এক স্বপ্ন দেখেছেন। সুকুমার কলেজে কোন বিষয়ে পড়াতেন? উত্তর বাংলা। একদিন এক পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো। ফরমাসটি কি? ছেলেবেলার গল্প শোনাতে হবে। সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র ড্যাশরা কেউ তাদের বিশেষ পাত্তা দেননি। শূন্যস্থান। উত্তর বরুণেরা। ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদা নয়। প্রীতিকর ব্যাপারটি কি? কয়েকজন ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলা। বাল্যস্মৃতির কথা লিখতে গিয়ে সুকুমারের কার কথা মনে হয়েছিল? উত্তর স্কুলের অঙ্কের মাস্টারমশাইকে। পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে সুকুমারকে কত টাকা দিয়েছিল দক্ষিণা হিসেবে? উত্তর দশ টাকা। মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকু আমার নগদ লাভ। এখানে যে লাভের কথা বলা হয়েছে তা কি? মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে লেখক দশ টাকা উপার্জন করেছিল। বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে ড্যাশ দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। শূন্যস্থান। উত্তর স্মৃতির। বক্তৃতা দেওয়ার জন্য সুকুমারের কাছে বাংলাদেশের এক প্রান্তের কোথা থেকে ডাক এসেছিল? উত্তর কলেজ থেকে। কলকাতা থেকে কেউ বাইরে গেলে কেমন সংবর্ধনা মেলে? উত্তর রাজোচিত। কলকাতার চড়ুই পাখিও গ্রামে গঞ্জে কিসের সম্মান পায়? উত্তর রাজহংসের। ব্যক্তি হিসেবে আমি যে এত ড্যাশ এর আগে কে ভেবেছিল সে কথা? উত্তর মূল্যবান। রবীন্দ্রনাথ থেকে সুকুমার কয়টি উদ্ধৃতি দিয়েছিল? উত্তর বারোটা। কত একটা ইংরেজি কোটেশন কার নামে চালিয়ে দিয়েছিল? উত্তর বার্নার্ড শর নামে। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন, কি বলেছেন? ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনি সুমধুর। রবীন্দ্র জন্মোৎসব থেকে ড্যাশ পর্যন্ত এটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই। শূন্যস্থান। উত্তর বন মহোৎসব। রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত এটাকে এদিক ওদিক করে চালিয়ে দেই। এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর বক্তৃতা বা বক্তব্যের কথা। কুজো লম্বা চেহারা, মাথার ড্যাশ চুলগুলি চিকমিক করছে। শূন্যস্থান। উত্তর সাদা। স্মৃতির অন্ধকার থেকে একটা ড্যাশ মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল। শূন্যস্থান। উত্তর ভয়ের। মাস্টারমশাইয়ের ডাক শুনে ছেলেবেলায় সুকুমারের গায়ের রক্ত কেমন হয়ে যেত? উত্তর হিম। আমার মাথা তখন ওর পায়ে নেমে এলো। লেখক তার মাস্টারমশাইকে প্রণাম করলেন কি কারণে? উত্তর তার প্রতি শ্রদ্ধায়। মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, ড্যাশ হও। শূন্যস্থান। যশস্বী। মাস্টারমশাই কিসের ছাত্র ছিলেন? উত্তর বিজ্ঞানের। বুদ্ধিতে কিসের ফলার মতো ঝকঝক করতো মাস্টারমশাইয়ের চোখ? উত্তর ছুরির। আজ আমার বক্তৃতার ড্যাশ দিয়ে যদি ওকে ভোলাতে পারি। শূন্যস্থান। ফাঁপা ফানুস। সুকুমারের সঙ্গে দেখা হওয়ার পর মাস্টারমশাই জামার পকেট থেকে কি বের করলেন? উত্তর শতচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা। তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে ড্যাশ লিখেছে। শূন্যস্থান। উত্তর গল্প। মুহূর্তে সুকুমারের কি শুকিয়ে গেল? উত্তর জিভ। কিসের জন্য সুকুমারের মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো? লজ্জায়, আত্মগ্লানিতে। আনন্দে মাস্টারমশাই সুকুমারের উদ্দেশ্যে কি লিখেছিলেন? উত্তর চিঠি। মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক ড্যাশ ধারে এসে দাঁড়িয়েছে। শূন্যস্থান। উত্তর মহাসমুদ্রের। ড্যাশ ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না। শূন্যস্থান। উত্তর কুবেরের। আমি তাকে ড্যাশ টাকায় বিক্রি করেছিলাম। শূন্যস্থান। উত্তর দশ। এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো? কার উক্তি? উত্তর সুকুমারের। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন, যাতে তারাও উপকৃত হয়। আপনাদের কি কি বিষয়ের উপর ভিডিও দরকার কমেন্টে জানাতে পারেন, আমরা সেগুলি বানানোর চেষ্টা করব। এবং যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাও কমেন্টে জানাতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল চিহ্নটি প্রেস করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ধন্যবাদ।